হ্যালো এভরিওয়ান, আমি মৌলি, শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে বেশি কথা না বলে আমি সোজাসুজি চলে যাচ্ছি টপিকে। তবে ভিডিও শুরু করার আগে আমার যেটা বলার সেটা বলে দিই যে অনারেবল সুপ্রিম কোর্ট আজকে যে রায়টা দান করেছেন সেটা আমার সার্বিকভাবে সম্পূর্ণ একটা রায় বলে মনে হয়েছে। সেই রায়ের মধ্যে আমি কোথাও কোনো খুঁত বা খামতি খুঁজে পাইনি। যদিও আইন ব্যবস্থা সম্পর্কে খুবই কম বুঝি, তবুও যতটুকু বুঝি তার মধ্যে মনে হয়েছে খুব সুন্দর একটা রায়দান করা হয়েছে। সার্বিকভাবে মানবিক দিকটা বিচার করে বিচারপতিরা এই রায়টা দিয়েছেন। একটা যেটা বড় দুঃখের ব্যাপার সেখানটায় যেটা অনেকেই বলছেন যে যোগ্য প্রার্থীরা কী দোষ করলো, তাদের কেন এই চাকরি থেকে বঞ্চিত হতে হচ্ছে। তো এটা আমি বুঝতে পারছি না যে এই প্রশ্নটা কেন বারবার উঠে আসছে, কারণ যারা নিজেদের যোগ্য বলে মনে করছেন তারা আবার 3 মাসের মধ্যে পরীক্ষা দিয়ে চাকরির জায়গায় ফিরে আসতে পারবেন। কিন্তু একটা নিউজ চ্যানেলে দেখছিলাম যে একজন শিক্ষক তিনি সন্দেহ প্রকাশ করছেন, বলছেন যে আগামী 3 মাসের মধ্যে পরীক্ষা দিয়ে কি পাশ করতে পারবো। এখানটায় আমার ভীষণ একটা দুঃখ লেগেছে এটা শুনে। যিনি কথাটা বলছিলেন তিনি নিজে একজন শিক্ষক এবং তার স্ত্রী তিনিও একজন শিক্ষক। ওনারা তো এতদিন ধরে স্কুলে পড়াচ্ছিলেন, তাহলে কি পড়াচ্ছিলেন? হ্যাঁ, অনেকে বলতে পারে যে স্কুলে যে সিলেবাসটা ওনারা এতদিন ধরে পড়াচ্ছিলেন আর যেটা পরীক্ষা দিতে হবে সেটার সিলেবাসটা হয়তো আলাদা। স্কুলের সিলেবাস ক্লাস 12 পর্যন্ত স্কুলে পড়াতে হয়, আর যেটা পরীক্ষার যেটা হবে সেটা হয়তো গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের সিলেবাসের ওপর হবে। আমরা সবাই জানি যে স্কুলের যে সিলেবাসটা সেটা কিন্তু ভীষণই সীমিত একটা সিলেবাস। এই সিলেবাসটা আয়ত্ত করতে একজন টিচারের, যারা শিক্ষকতার সঙ্গে জড়িত, তাদের কিন্তু 2 বছরের বেশি সময় লাগার কথা না। এটা আমি খুব বেশি একটা সময় বলে ফেললাম, 2 বছর। মানে কি বোঝাতে চাইছে, গত 7 বছর ধরে ওনারা শুধুমাত্র ওই সীমিত সিলেবাসের মধ্যেই নিজেদেরকে ধরে রেখেছিলেন, পরে আর ওনারা কোনো পড়াশোনা করেননি। এটা তো একজন সঠিক শিক্ষকের মানদণ্ড হতে পারে কি? কৌতুকের মতো কথা কি করে বলতে পারেন যে আবার মাধ্যমিক পরীক্ষা দিতে বললে কেন পাশ করতে পারবেন কিনা? তারা এই সন্দেহগুলো কেন প্রকাশ করছেন? আমি একজন হাউসওয়াইফ, গত কয়েক বছর ধরে পড়াশোনার সাথে আমি একেবারে টাচে নেই। এই জায়গা দাঁড়িয়ে আমি বলতে পারছি, আমি 6 মাসের মধ্যে কেউ বলে যে প্রিপারেশন নিয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে কোনো একটা পরীক্ষা দিয়ে দিতে হবে, আমি তো ডেফিনেটলি বলতে পারি যে আমি পরীক্ষা দিতে পারবো, পাশ করতে পারবো এবং যে নম্বরটা নিয়ে পাশ করেছিলাম তার চেয়ে বেটার নম্বর নিয়ে পাশ করতে পারবো। এইটুকু কনফিডেন্স তো আমার মধ্যে আছে। তো আপনারা শিক্ষক, আপনারা দেশ গড়বেন, আপনারা সমাজ গড়বেন, ছাত্র সমাজ আপনাদের দিকে তাকিয়ে থাকে, সেখানটায় দাঁড়িয়ে আপনারা নিজেদের ওপর এভাবে সংশয় প্রকাশ করছেন, এটা ভীষণই একটা বেদনাদায়ক দৃশ্য, যেটা দেখতে ভীষণ অসুবিধা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে। এবার আমি অযোগ্য প্রার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চাই এবং অযোগ্য প্রার্থীদের নিয়ে এই সমাজকে কিছু বলতে চাই। এবার অযোগ্য প্রার্থীদের কোনো জ্ঞান দেব, সেই জ্ঞান তো আমার মধ্যে নেই, কারণ তারা জ্ঞান, বিচার এবং বিবেচনার অনেক ঊর্ধ্ব স্তরে চলে গেছেন এবং তাদের সেই স্তর পর্যন্ত এখনও গিয়ে উঠতে পারিনি। তাই জ্ঞান দেব না, তাদের কোনো পরামর্শ দেব না, শুধু তাদের কতগুলো কথা বলবো। তো আপনারা তো ভেবেছিলেন কেস যেগুলো কোর্টে ওঠে সেগুলো বছরের পর বছর ধরে চলতে থাকে, এখান থেকে কেউ কোনো বিচার পায় না। এবং আপনারা ভেবেছিলেন যে যতদিন ধরে এই কেসের ফ্যাসলা মানে ফয়সলাটা যতদিনে হবে ততদিনে আপনারা রিটায়ার করে যাবেন এবং আপনাদের চাকরি জীবনটা খুব সুন্দরভাবে কেটে যাবে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের সেই ধারণাটা ভুলই ছিল। আর দ্বিতীয়ত, কিছু মানুষ আছে যে যারা ভগবানকেও এই সিস্টেমের পার্ট বানাতে চেয়েছিলেন এবং তারা রীতিমতো ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে আমার ছেলের বা আমার মেয়ের চাকরিটা যেন এইভাবে অনৈতিকভাবে তুমি করিয়ে দাও, তার পরিবর্তে আমি তোমাকে এটা দেবো, এটা দেবো, বা ভগবানকে উপহার হিসেবে সেই জিনিসগুলো দিয়েও ছিলেন। ভগবান সেটাকে ঠিক ভালোভাবে গ্রহণ করেননি হয়তো। তবে আপনারা এখন কি করবেন? সেই উপহারগুলো কি ভগবানের কাছ থেকে ফিরিয়ে নেবেন, না সেগুলো লজ্জায় আর ফিরিয়ে নিতে পারবেন না? অবশ্য চক্ষু লজ্জা তো আপনাদের কবেই ঘুচে গেছে। আপনাদের মানে দৈন্যদশা কি এতটাই বেড়ে গেছিল যে চাকরি রীতিমতো কিনতে হলো 10 লক্ষ 12 লক্ষ টাকার বিনিময়ে? যারা এই সমস্ত ক্রাইম করেই ফেলেছেন বা এখনও করে চলেছেন, তাদের উদ্দেশ্যে আর কি বলবো, কিছুই বলার নেই। বিভিন্ন অনৈতিক কাজে সারাদিন ব্যস্ত থাকেন, বুঝতেই পারি। একটু সময় বের করে যদি একটু নিজেকে আয়নায় দেখেন এবং যদি জিজ্ঞেস করেন যে এতটা নিচে নেমে গেছি, একটু কি ওপরে ওঠা যায়, শুধু যদি এই প্রশ্নটুকু নিজেকে করেন, তাহলে আমি মনে করব সেটাই আপনাদের জন্য অনেক।